আমি এই বয়সে আল্লাহর রহমতে আমি নৌরে ফিরে আল্লাহ দয়া করে দৌড় দৌড়াই চার পাঁচ কিলোমিটার দৌড়াই এক্সারসাইজ করি তারপর আমি মনে করি আগামীকালকের এই পরের মুহূর্তের এই লাইভে মরে যাব কিনা তার কোনো ঠিক নাই এই পরের মুহূর্তের কোনো ভরসা নেই জীবনের সেখানে প্রফেসর মোহাম্মদ ইউনুসের বয়স পঁচাশি আপনার কি মনে করেন এই গ্যারান্টি কে দিল যে উনি আর পাঁচ বছর একশো বছর পর কি বললো নব্বই বছর নব্বই পঁচানব্বই বছর পর উনি বাঁচবেন এইসব ভ্রান্ত ধারণা উদ্ভট ধারণা থেকে আমাদেরকে বেরিয়ে এসে আমাদেরকে প্র্যাকটিক্যাল হতে হবে কারণ কালকে যদি ওনার একটা কিছু হয়ে যায় যেইভাবে ওনাকে আমরা মনে করে ধরে বসেছি উনি একমাত্র স্তম্ভ বাংলাদেশ বাঁচানোর এই যে ওনার উপর নির্ভরশীল হয়ে হান্ড্রেড পার্সেন্ট নির্ভরশীল হয়ে আমরা যেইভাবে চলতে শুরু করছি বাংলাদেশ ধসে যাবে ওনার যদি কালকে একটা কিছু হয় বা ভারত যদি কিছু একটা করে দেয় তাহলে কিন্তু এমন অবস্থা হবে যে দিশাহারা হবে এই যে নট্টানকি উপদেষ্টা মণ্ডলী বসিয়েছে তারপরে এনজিও উপদেষ্টা মণ্ডলী কি বলে আলতা পালিশ গিয়ে ভাষণ দেয় তারপরে আপনার এগুলো কি বলবো এগুলার কাজ করার কোনো ক্ষমতা নাই না আছে কিছু কোত্থেকে নিয়ে আসে আর এক ডক্টর খলিলকে আরে বাবারে সব কিছুই যদি ভালো মানুষ হলেই যদি আর সব কিছু সার্টিফিকেট থাকলে যদি সবাইকে দিয়ে সব কাজ হতো তাহলে তো সহজ সলিউশন সলিউশন হতো একটা এমন কিছু লোককে বসাতে হবে যেটার এখনো পর্যন্ত আমরা দেখে নাই যে একটা সঠিক লোককে কোথাও বসানো হয়েছে কোথাও সঠিক লোক নেই শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনুসের জায়গাটা ছাড়া আর একটা লোকের জায়গায় সঠিক লোক নাই সুতরাং ইতিমধ্যে আমি দেখছি যে এই সরকার আস্তে আস্তে ভেঙে ভেঙে পড়ছে চতুর্দিক দিয়ে শেষ কথা কথা লম্বা না করে ডক্টর ইউনুসের উপর ভিত্তি করে যদি কোন দেশ একজন একক ব্যক্তির উপরে ভিত্তি করে কোন দেশ আগামীর পরিকল্পনা করতে পারে না সুতরাং নির্বাচন আমি বলছি না ডিসেম্বরেই দিতে হবে আমি যেহেতু কোনো রাজনৈতিক দল করি না আমার কোনো স্বার্থ নাই একটা সব দলের সাথে আলোচনা করে যেহেতু গত ষোলো বছর বিএনপি নির্বাচন চাওয়া তো দূরের কথা মির্জা ফখরুল ইসলাম দুই হাজার নির্বাচনে নিজের এলাকায় সকাল দশটার সময় উনি মিডিয়াকে জবাব দিয়েছেন মিডিয়াকে বলেছে নির্বাচন যেভাবে হচ্ছে তাতে আমি সন্তুষ্ট এগুলো ভুলে সব মনে আছে আওয়ামী লীগের সাথে কিভাবে ওই রুবন ফারহানা টারহানা এলাকারা যেন আছে এরা কিভাবে আওয়ামী লীগের আমলেও এমপি হয়ে থেকেছে সকল সুবিধা নিয়েছে এগুলো জনগণের মনে আছে সো আই হ্যাভ সিন ইট অল এগুলা বলতে চাই না কথা লম্বা হবে সুতরাং বিএনপি কি বলল না বলল হ্যাঁ একেবারে কি বলছে সেটাকে নিতে হবে অন্যান্য রাজনৈতিক দল কি কি বলছে সেটাকেও নিতে হবে এই নির্বাচনকে গণায় দীর্ঘায়িত যেমন করা যাবে না আবার যে ডিসেম্বরের মধ্যেই করে ফেলতে হবে হুমকি ধামকি দেওয়া এইগুলো হচ্ছে এইসব হচ্ছে তুচ্ছ তাচ্ছিল্য করা এটাও কেউ আমি কখনো সমর্থন করি না সুতরাং দশ মাস মাত্র গেছে সরকারকে একটা সুন্দর সময়ের মাঝখানে নির্বাচন করতে হলেও এই যেই নির্বাচন কমিশন করেছে নির্বাচন কমিশনের মাঝখানে আমি দুর্বলতা দেখছি অনেক যদু মধু কদু যারাই আসছে তাদের তাদেরকেই তারা রেজিস্ট্রেশন করে দিচ্ছে আমি দেখছি আসছে অনেকেই আসছে ওই ভারতের বিজেপি দলের মতো কি বলে আদর্শ নিয়ে এবং একই কালারে সবকিছু নিয়ে তাদের নামেই এরকম দলও নিবন্ধনের জন্য আসছে তারাও হয়তো বা নিবন্ধন পেয়ে যাচ্ছে মানে একটা যোগ হয়ে গেছে এখন বাংলাদেশে যদু মধু কদু সবাই রাজনৈতিক দল করে বসছে মানে এগুলো একটা হচ্ছে দেশটাকে নিয়ে তো যাই হোক আমি ইনশাল্লাহ খুব শীঘ্রই দেশে আসব আমি ইনশাল্লাহ খুব শীঘ্রই দেশে আসব আমি যেটা বলেছি যে আমার নিজেরও কিছু কাজ ছিল কারণ আমি এখানে একটা ব্যবসা করছি আমার তো ওই যে বলেছি হারাম টাকা নাই আমি যদি বাংলাদেশের সব ছেড়ে দিয়ে চলে যাই আমার এখানে আমার আমার খাওয়া পরার পয়সাও থাকবে না এখানে সো আমাকে পরিশ্রম করতে হয় আমাকে এখানে অনেক সময় রাত জেগে এই যে আপনাদের ভিডিও করছি তার আগ মুহূর্তে পর্যন্ত আমি কাজ করছিলাম রাত জেগে তো আমার এখন রাত বেজে গেছে প্রায় পনেরো একটা আমি ভিডিও শুরু করার এক পর্যন্ত কিন্তু কাজ করেছি এখানে কষ্ট করতে হয় কোনো এখানে হারাম পয়সা ইনকামের সুযোগ নেই যারা বাংলাদেশ থেকে হাসিনার রামল এবং পরেও যারা টাকা নিয়ে আসছে তারা ফুর্তিতে আছে তাদের কিছু না করলেও চলে আচ্ছা জামাতকে এত ভয় পায় কেন বিএনপি আচ্ছা আমি বলেছি জামাতকে এত ভয় পাই কেন বিএনপি আচ্ছা দেখেন বিএনপির কিন্তু কারোর কাউকে ভয় পাওয়ার কথা না বিএনপির শত্রু বিএনপি নিজেই বিএনপির শত্রু বিএনপি নিজেই ষোলো বছর পরে একটা সুযোগ এসেছিল বিএনপিকে দেখানো যা আমরা মুক্ত হয়েছি ছাত্রদেরকে ধন্যবাদ দিয়ে হ্যাঁ আমরাও কষ্ট করেছি ভুগেছি এবং আমরা আন্দোলনের সাথে তোমাদের সাথে শরিক হয়েছিলাম কিন্তু তোমরা যেভাবে রক্ত দিয়েছ তোমাদেরকে অনেক ধন্যবাদ এবং একসাথে বিএনপি কথায় না বড় হয়ে কাজে বড় হতো যেটা বলেছিলাম শহীদ জিয়াকে অনুসরণ করে যে অন্তত খাল কাটা শুরু না হোক বর্তমান জামানায় যেই কাজটা প্রতিটা গ্রামগঞ্জে প্রয়োজন বাংলাদেশ হচ্ছে নিরাপত্তাহীনতায় ভুগছে বাংলাদেশের প্রতিটা মানুষ শহরে গ্রামেগঞ্জে সেই জায়গায় বিএনপি যদি সারা বাংলাদেশের প্রতিটা গ্রামগঞ্জের দায়িত্ব নেয় যে আমার গ্রামে কোনো চাদাবাজি আমার শহরে কোনো চাঁদাবাজি আমি হতে দিব না বিএনপির আর কিছু করা লাগবে না বিএনপিকে মানুষ ভোট দিবে আর জামাত আমি আগেও বলেছি জামাতের জামাতকে যদি খালি মাঠ ছেড়ে দেওয়া হয় জামাতকে যদি বিএনপি ভয় নিজেরা কী কারণে করে আমি জানি না বাট জামাত সে আগের জামাত কিন্তু আর নাই আমি ব্যাখ্যা করেছি ভারত কিন্তু ভারত এবং হাসিনা অনেকগুলো বিষয়ে সাকসেসফুল একটা হচ্ছে তারা জামাতের জ্ঞানীগুনি উপরের লেভেলের সমস্ত নেতা তাদেরকে ফাঁসি দিয়ে মেরে ফেলেছে এবং জামাতের বর্তমান যে সেট তাতে একদম আমি অনেস্টলি কথা বলছি কাউকে কেউ যদি নারাজ হলো আমি কারোর ভোট তো আমার দরকার নাই কারোর বাহবাহ দরকার নেই আমার এই জন্য আমি খুব সহজে সত্যি কথা বলতে পারি তো জামাতের যেহেতু কোনো রাজনৈতিক অভিজ্ঞতা নাই দুই একটা দুই একটা ব্যক্তি যারা অতীতে ছিলেন বিভিন্ন মন্ত্রী ছিলেন রাজনৈতিক বা সরকার চালানোর অভিজ্ঞতা নাই তাই এককভাবে জামাতের ক্ষমতায় আসার সম্ভাবনা আমি অদূর ভবিষ্যতে আমি দেখি না কারণ ধরেন কথার কথা বলছি যে ম্যাক্সিমাম সিট জামাত সরকার গঠন করে এই জামাত কি সরকার চালাতে পারবে তাদের কি বিভিন্ন মন্ত্রণালয় বিদেশ বাদ দিলাম দেশের ভিতরেই ভিতরেই একটা সরকার গঠন করার মতো যথেষ্ট যোগ্য ব্যক্তি আছে নাই সো আমরা হুজুগে না হয়ে বিবেক দিয়ে চিন্তা ভাবনা করে কথা বলি যেরকম আপনাদেরকে বলি অনেক অনেক আচ্ছা বাংলাদেশে তো অন্ধ এবং মূর্খের অভাব নাই লাইন ধরে সবাই কথা শুনে মজা পান একটু নিজের ভিতরে চিন্তা শক্তি সৃষ্টি করেন আস্তে আস্তে এটা কিন্তু প্রতিদিনের চর্চা একটা স্বাধীনতা রক্ষা করা যেরকম প্রতিদিনের চর্চা নিজের চিন্তা শক্তিটাকে উর্বর কিন্তু উর্বর করাটা হচ্ছে প্রতিদিনের চর্চা একটু শুনবেন সাথে সাথে বিশ্বাস করবেন ভাববেন এই লোকটা বলে কি কথাটা নাচান কতটুকু গুরুত্ব আছে এই লোকটা কেন কথা বলে এই লোকটা কেন রে ডেইলি ভিডিও বানায় না এই লোকটা যখন প্রয়োজন হয় তখন কেন আসে এই লোকটা কেন জনপ্রিয়তা চায় না কয়জন লাইক দিল কয়জন কি করলো কিছু আসা যায় না আমার আমাকে যদি কেউ অনুসরণ না করে তাতেও আমার কিছু আসা যায় না সো একটু চিন্তা করেন চিন্তা শক্তি বাড়ান আপনার চিন্তা শক্তি বাড়লে কিন্তু আপনার ভাই বোনের ছোট ভাই বোনের চিন্তা শক্তি বাড়বে আপনার পরিবারের চিন্তা শক্তি বাড়বে আপনি দেখবেন আপনার পরিবারের আস্তে আস্তে ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করছে পড়াশোনায় আস্তে আস্তে আওয়ামী বিএনপি কি বলে বিএনপি যারাই আছে বিএনপি জামা তুমুক শুমুক এই সার্কাস মার্কা ভিডিও না দেখে দেখবেন পড়াশোনায় মনোযোগ দিয়েছে দেখবেন পড়াশোনায় রেজাল্ট ভালো করছে একটা পৃথিবীর একমাত্র দেশ বাংলাদেশ যেই দেশের রাজনৈতিক দলের বিদেশে শাখা আছে পৃথিবীর আর কোন দেশে শুনেছেন আমেরিকার ডেমোক্রেটসের বা রিপাবলিকানের বা ক্যানাডার লিবারেলের বা এইসব দলের কারোর অন্য দেশে কোন শাখা আছে একটা একটা এত বড় ভণ্ড জাতি রাজনীতি যাদের পেশা যাদের ব্যবসা বাণিজ্য হচ্ছে রাজনীতি এই জন্যই এত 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 দুর্নীতি মানুষ কেন এত রাজনীতি করতে হবে আপনাদের কেন সবাইকে রাজনীতি করতে হবে ওয়াই এই যে আমাদের কয়েকদিন আগে ভোট গেল জাস্টিন ট্রুডের পরে নতুন প্রাইম মিনিস্টার হলো আমি ভোটের দিন গিয়ে চুপচাপ দিনের কাজ শেষ করে গিয়ে সন্ধ্যার সময় কি আসতেই করে ভোটটা দিয়ে চলে আসছি আমি কি যাকে ভোটটা দিয়েছি আমি কি তাদের পিছনে ভাই সুমুক ভাই করে জীবন দিয়ে দিয়েছি তাদের তাদের কেন একটা কাপ চা খেয়েছি আমি না আমি মনোযোগ দিয়েছি কোথায় আমার ব্যবসাটা ঠিক মতো চলছে কিনা আমার কাস্টমার খুশি কিনা আমার নতুন টেকনোলজি সম্পর্কে পড়াশোনা কি কোথায় হচ্ছে মাইক্রোসফটের কোন কনভেনশনে যেতে হবে সান এর কোন কনভেনশনে যেতে হবে কোথায় হচ্ছে নতুন কি হচ্ছে দেখতে যাচ্ছি আর স্কুল কলেজে যারা কলেজে পড়ছে স্কুল তো বাধেই দিলাম যারা ইউনিভার্সিটিতে পড়ছে ছেলেমেয়েরা সব পড়াশোনা করছে ভবিষ্যতে কি হবে কেনাডায় কেউ হবে বড় ব্যবসায়ী কেউ হবে রকেট সাইন্টিস্ট কেউ হবে নাসাতে যাবে কেউ যাবে মাইক্রোসফট ইঞ্জিনিয়ার হবে কেউ হবে মাইক্রোসিস্টেমস ইঞ্জিনিয়ার সবাই দেখেন চিন্তা করছে নিজেকে নিয়ে কারণ নিজে বড় হলে দেশ বড় হবে দেশ শক্তিশালী হবে আর বাংলাদেশে আপনারা কি করছেন তারেক ভাই তারেক ভাই জিন্দাবাদ জিন্দাবাদ কি বলে শেখ হাসিনা শেখ হাসিনার জীবন দিয়েছেন উমুক ভাই সুমুক ভাই পিনাকি ভাই আরেক বাপ রে বাপ নিজের নাই চাল চুলা ভাই ভাই করতে করতে মুখে ফেনা তোলে কি একটা দুশ্চরিত্র জাতি কি একটা অভাগা মূর্খ একটা জাতি আরে ভোট দেন এত ভাইদের পিছনে ছুটেন কেন আপনারা ভাইদের নেতাদের পিছনে ছোটেন বলি কিন্তু নেতাদের আপনার বউ বাচ্চা নাতিদেরকে আপনার বিক্রি করে খায় এদেরকে ব্যবহার করে স্কুল কলেজ তো যারা দূরের কথা স্কুল লাইফে দেয় শেষ করে দেয় জীবনটাকে জেলে পচে এরাই কিন্তু আপনার তারেক ভাইরা আপনার আমদানি পার্থ ভাইরা আপনার মাহি ভাইরা কিন্তু সেই দামি দামি গাড়ি চালিয়ে দেশে বিদেশে থাকে বড় বড় গুলছানের অট্টালিকায় থাকে তাদের কিন্তু কিছু হয় না তাদের বংশ পরম্প পরম্পরায় কিন্তু তারাই থেকে যায় তারেক রহমান চলে গেলে জাইমা রহমান আসবে আরে বাপরে কি সুন্দর বাংলাদেশ এই মূর্খ জাতি ভুগবে না তো কোন জাতি ভুগবে যেই জাতি নিজের ভালো বোঝে না এনিওয়ে আজকে মনে হয় আমি অনেক কথা বলেছি আর যদি আপনাদের যদি ইচ্ছা হয় শেয়ার করতে পারেন যদি ভালো মনে হয় শেয়ার করতে পারেন যদি মনে হয় আপনাদের দেশে কাজে লাগবে শেয়ার করতে পারেন আপনার হয়তো দরকার নেই আপনারা যেখানে যারা মজা দেয় কথা বলে গালিগালাজ করে কথা বলে অশ্লীল কথাবার্তা বলে তাদের ভিডিও শুনতে পারেন আপনাদের কাজে আসবে অনেক ধন্যবাদ এই বেলে আজকের জন্য শেষ করছে আসসালামু আলাইকুম